পরিকল্পিতভাবে ভাবে জারি করে বিএনপি আমাদের ভাইদের উপরে সেখানে আমাদের প্রায় ছয় মতো ভাই আহত হয়েছে পাঁচ থেকে ভাই মারাত্মকভাবে আহত হয়েছে আমরা বিএনপির আক্রমণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি আপনারা আরো জেনে থাকবেন গত ষোলোই অক্টোবর কবির হাটে ইসলামী ছাত্র শিবির চমৎকার একটি প্রোগ্রাম আয়োজন করেছিল যে সমস্ত শিক্ষার্থীরা গত তিরিশ দিন নিয়মিত জামাতে নামাজ আদায় করেছে তাদেরকে ইসলামী ছাত্র শিবির পুরস্কার দেওয়ার ব্যবস্থা করেছিল কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে ছাত্রলীগ লিল্লজ্জার মতো করে সে প্রোগ্রামে তারা হামলা চালিয়েছিল আমরা এই হামলার ছাত্র দলের এই হামলার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি আপনারা দেখে থাকবেন বিএনপি তার অঙ্গ সংগঠন বাংলাদেশে বর্তমানে অতিমাত্রায় বাড়াবাড়ি শুরু করেছে আপনারা গতকাল দেখেছেন বেগম জিয়ার বাসভবনের সামনে আমার দেশ সাংবাদিক জাহেদুল ইসলামকে তারা ঘরের মধ্যে ডেকে নিয়ে মারধর করেছে আপনারা দেখেছেন আর টিভির সাংবাদিক সিনিয়র সাংবাদিক অরুণ্য গফরকে এবং মাহফুজ ভাইকে তারা বিনা কারণে চাকরিচ্যুত করেছে আমরা বলতে চাই যদি আপনারা আবার নিয়ম নীতি তোয়াক্কা না করে স্বৈরাচার হয়ে উঠতে চান মিডিয়া হিজমনি তৈরি করতে চান তাহলে আপনাদের অবস্থা কিন্তু খুব ভালো হবে না আমরা আপনাদেরকে সাবধান করে দিলাম সংগ্রামী উপস্থিতি গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের দলের নেতা জুনায়দ দিন নম্বর হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমরা সমবেদনা জ্ঞাপন করছি কিন্তু আপনারা দেখবেন ছাত্র কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে ইউনিটির কর্মীরা পর্যন্ত লাশের রাজনীতি করতে চেয়েছিল একটা নারী গঠিত কারণে একজন হত্যা হয়েছে কিন্তু সে হত্যাকে কেন্দ্র করে দেশব্যাপী তার কর্মসূচি দিয়েছে এর চেয়ে বড় দেউলিয়া তো আর কখনো হতে পারে না আপনারা দেখেছেন গতকাল হাজেস বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সিনিয়র জুনিয়র নিয়ে মারামারি হাতাহাতি হয়েছে কিন্তু পরিকল্পিতভাবে সে দায় শিবিরের উপর দেয়ার জন্য কেন্দ্রীয় কমিটি থেকে এমনকি কেন্দ্রীয় অফিসার বেশ থেকে গুজব ছড়ানো হচ্ছে সংগ্রামী অবস্থাতে আমরা দেখেছি আমাদের কাছে মনে হয় ছাত্র দলের কেন্দ্রীয় যে পেজ রয়েছে পেজ এটি গুজব গুজব ইন্ডাস্ট্রিতে হয়েছে এখানে অত্যন্ত লো কোয়ালিটির উৎপাদন করা হয় এবং এই গুজবটা কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে ইউনিট কর্মীরা এমনভাবে ভাবে সাপ্লাই দেয় সব জায়গায় দেখে মনে হয় যেন গুজব ছড়ানোর উৎসবে পরিণত হয়েছে এখানে সংগ্রামী অবস্থাতে আমরা বলতে চাই ছাত্রদলকে গঠনমূলক এবং শিক্ষাবান্ধব ছাত্র রাজনীতি থেকে বেরোয় এসে আপনারা যে দলীয় নীতিবৃদ্ধি শুরু করেছেন এর মাধ্যমে আপনাদের রাজনীতির কবর আপনারা নিজেরাই রচনা করেছেন আপনাদের এমন রাজনীতির আমরা ধিক্ষার জানাই সংগ্রামী উপস্থিতি আমরা বলতে চাই কোরআনের প্রোগ্রামে আক্রমণ করা মসজিদে আক্রমণ করা নামাজের প্রোগ্রামে আক্রমণ করা এটি হচ্ছে রাম রাজত্ব প্রতিষ্ঠাকারী কোসাই মুদির এজেন্ডা এই এজেন্টটা ভারতে চলে এই এজেন্টটা বাংলাদেশে কেন যারা এজেন্ডা বাস্তবায়ন করছেন তারা দেশের অসংখ্য মুসলমানের অন্তরে আপনার আঘাত দিয়েছেন আগামী দিনে যদি আপনারা অবস্থান পরিবর্তন না করেন মনে রাখবেন ফেরাউন টিকতে পারে নাই নমরুদ টিকতে পারে নাই হামান টিকতে পারে নাই হাসিনা টিকতে পারে নাই আপনারা এক মুহূর্তে টিকতে পারবেন না বাংলাদেশে সংগ্রামী উপস্থিতি সর্বশেষ বলতে চাই গতকালের ঘটনায় আমরা আলটিমেটাম দিয়েছি চব্বিশ ঘন্টার মধ্যে যদি এ সমস্ত গুন্ডাদেরকে মাস্তানদেরকে সন্ত্রাসদের গ্রেফতার করানো হয় তাহলে নয়া কর্মসূচি কিন্তু আসতেছে যদি কোনো বিশৃঙ্খলা হয় যদি কোনো সংকট তৈরি হয় এ দায় বিএনপি সংগঠন এবং স্থানীয় প্রশাসনকে নিতে হবে আমরা আবারও বলছি সময় কিন্তু চব্বিশ ঘন্টা আর মাত্র কয়েক ঘন্টার সময় আছে যা করার আপনারা উদ্যোগ গ্রহণ করেন এরপরে যা শুরু হবে তা ঠেকাতে না পারলে হবে দেখবেন আপনারা সংগ্রামী বস্তিতে আগামী দিনে দেশ ইসলাম রক্ষার আন্দোলনে সক্রিয় ভূমিকার আহ্বান আহ্বান জানিয়ে বিএনপি ছাত্রদলের সন্ত্রাসকে রুখে দেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবিরে জিন্দাবাদ